নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রোজকার পটলের তরকারি খেতে খেতে যখন একঘেয়েমি লেগে যায়, তখন সেই একঘেয়েমি দূর করতে পটলের তরকারিতে কিভাবে অভিনবত্বের ছোঁয়া আনা যায় সেটাই আজ আপনাদের দেখাবো। খুব সামান্য উপকরণ দিয়েও কিভাবে একটা সামান্য জিনিস অসামান্য করে তোলা যায়, তাহলে চলুন সেটাই দেখুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজ পটলের তরকারিটা আমি কিভাবে অভিনব করে তুলছি।
এখানে আমি ছটা পটল নিয়েছি। এবার পটলগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। পটলগুলো আমি কেটে নিয়েছি, এই যে এরকমভাবে কেটেছি। আর এই পটলগুলো কাটার পরে আমি ভালো করে ধুয়েও নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এই কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি হাফ চামচ নুন। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি পটলগুলো খুব ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম যাতে পটলগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। পটলগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে নেব। পটলগুলো তো তুলে নিয়েছি ভেজে। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কাটা আলু। দিয়ে দিলাম এক চামচ নুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব।
এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি একটা টমেটো, আর দিয়ে দিলাম কুচি করে রাখা আদা, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব।
এখানে একটা বাটিতে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি। এবার জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার ওই কড়াই দিয়ে দিলাম আবার সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, একটা ছোটো এলাচ আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা তো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর যে গুঁড়ো মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
আবার ভালো করে এটা কষে নেব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। আর যে কোনো রান্নার ক্ষেত্রেই আমি আগেও অনেকবার বলেছি যে যত ভালো করে কষানো হয় তত ভালো কিন্তু টেস্ট হয়। তাই কষানোর সময় কিন্তু খেয়াল রাখতে হবে ভালো করে একটু সময় নিয়ে কষাতে। যখন তেল ছেড়ে যাবে রান্নাটা থেকে তখনই বোঝা যাবে যে হ্যাঁ মশলাটা ঠিক কষানো হয়েছে। এ দেখুন কেমন তেল ছাড়তে শুরু করেছে। এবার ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলায় না লেগে যায়। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটলগুলো, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। আলু পটলগুলো তো মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি যেটা দেব সেটা দেখুন, এখানে আমি নিয়েছি ছানা, আর এই ছানাটা কিন্তু আমি বাড়িতে দুধ থেকে তৈরি করেছি। হাফ লিটার দুধে একটা পাতিলেবুর হাফ পাতিলেবুর রস দিয়েছিলাম, দিয়ে ছানাটা করেছি। এরপর ওই ছানাগুলো ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম, এরকম হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি জল। ওই যে আলু পটলগুলো ভেজে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার আমি একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেব, আলু আর পটলগুলো নরম হওয়া পর্যন্ত। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। আলু আর পটল সবই বেশ নরম হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার ঘি গরম মশলাটা ভালো করে একটু মিশিয়ে নেব। তাহলে একদম রেডি হয়ে গেল ছানা পটলের তরকারি। এবার আমি গ্যাসটা অফ করে আপনাদের দেখাচ্ছি। তাহলে একদম রেডি হয়ে গেল ছানা পটলের ডালনা। আপনারাও কিন্তু বাড়িতে একদিন এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এই ছানা পটলের ডালনাটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও যার সঙ্গে খাবেন তার সঙ্গেই ভালো লাগবে। আপনারাও কিন্তু বাড়িতে আমার এই রেসিপিটা ফলো করে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়।
দেখলেন মাত্র কয়েকটা উপকরণ আমাদের হাতের কাছেই আছে, নতুন করে কিচ্ছু কিনতে হবে না। সেই কটা উপকরণ দিয়েই পটলের তরকারিটা কত সুন্দর বানালাম। দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে, আর দেখতে যেরকম সুন্দর লাগছে খেতেও কিন্তু সেরকমই সুন্দর। আপনাদের হয়তো আমি খাইয়ে দেখাতে পারছি না, কিন্তু আমি নিজে তো খেয়েছি, খেয়েই আপনাদের বলছি, আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন।
যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।